বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ঠান্ডায় কাশি ভালো হয় হোমিও ওষুধ সেবনে। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। ঠান্ডা আমাদের মানবদেহে বিভিন্ন মানুষের বিভিন্ন সময় বিভিন্ন কারণে অকারণে যে কোনো মানুষেরই হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে ঠান্ডা থেকে অনেক সময় আমাদের মধ্যে কাশি হতে পারে। এই কাশি হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে আমরা ঠান্ডা জাতীয় খাবার খাই কিংবা আমাদের মাঝে উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি হতে পারে। অনেক সময় আমরা দেখা যাচ্ছে যে পানিতে নেমে কাজ করি, এর ফলে অনেক সময় আমাদের শরীরে ঠান্ডা লাগতে পারে। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। সো এভরিওয়ান, আমাদের মাঝে ঠান্ডা যদি কাশি হয় তাহলে আমরা হোমিও যে ওষুধ সেবন করতে পারি। যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডায় যদি প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং গলা ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা আমাদের মাঝে যদি হঠাৎ কাশি আসে, কাশতে কাশতে আমাদের মাঝে অস্থিরতা ভাব থাকে এবং দেখা যায় কানমান লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার পরে গলা ভেঙে যায়, গলা ব্যথা করে এবং কাশি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6-এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কিছু পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ঠান্ডায় যে কাশি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.